আগে যাত্রাপালা হইতো গানের কনসার্ট ওম কমতে শুরু করছে ঠিক না ওই জায়গাটা দখল করে এটাই প্রমাণ করে এর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ ঠিক ইসলামের বিজয় অবসম্ভাবী গোটা বিশ্বব্যাপী ইসলামের গণজোয়ার ডাচ পলিটিশিয়ান একটা ইসলাম ধর্ম গ্রহণ করছে না আগে বলতো ইসলাম ইস এ লাই কোরআন ইজ এ কোরআন নাকি বিষ আর ইসলাম নাকি মিথ্যা আল্লাহ মহাসত্যটা এখন অন্তরে ঢুকায় দিচ্ছে এরকম কত পলিটিশিয়ান কত সিঙ্গার কত ডান্সার কত সেলিব্রিটি কত ক্রিকেটার কত প্লেয়ার কত যুগ শ্রেষ্ঠ মানুষ এরকম কালিমা পড়ে পড়ে মুসলমান হয়ে যাচ্ছে সব নিউজগুলো আসে না কারণ এই নিউজগুলো মিডিয়াতে কাভার হলে গোটা বিশ্বব্যাপী তোলপাড় শুরু হয়ে যাবে ঠিক না ওরা ওই দিক দিয়ে আমাদের বিরুদ্ধে প্রচারণা চালায় যে ইসলাম মানে হচ্ছে জঙ্গিবাদ ইসলাম মানে হচ্ছে সন্ত্রাসবাদ এগুলো বলতে বলতে ইউরোপ আমেরিকার যে সাধারণ নাগরিক ওদের কান ওরা ঝালাপাড়া করে ফেলছে ইউরোপ আমেরিকার খ্রিস্টান নাগরিকরা ভাবলো ঘটনা কি ইসলামের ব্যাপারে এত কথা কেন হোয়াট ইজ ইসলাম এটা আবার কি লেটস চেক ইন গুগল একটু চেক করি গুগলে বুক ফেয়ার গুলোতে কিছু বইক পড়ে দেখি ইসলাম সম্পর্কে ওরা পড়তে শুরু করলো আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালালে এটা আমাদের পক্ষের প্রচারণা হয়ে যায় ঠিক কিনা ওরা জানতে পড়তে শুরু করলো অনেকে ইসলাম দ্বারা ইমপ্রেসড অনেকে ইমপ্রেসড কনভিনসড নাও দে অ্যাকসেপ্টেড ইসলাম দে কনভার্টেড টু ইসলাম তারা খ্রিস্ট ধর্ম ছেড়ে দিয়ে মুসলমান হয়ে কালিমা পড়ে নিয়েছে এই বাণীটা একটা বিপ্লবী বাণী লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ জিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদাতে আছে আল্লাহ জ্যোতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রো জ্যোতি এটার মধ্যে একটা লাইট আছে লাইট স্পার্ক করে এটা যদি এটা আল্লাহ নোর এটা যারা অন্তর একবার প্রবেশ করতে পারে সে সত্য ছাড়া চোখে আর কিছু দেখে না এই কালেমার পক্ষে শক্তি যারা তারা সত্য আর ন্যায়ের পক্ষে চিল্লা করেন জিকিলাহা সব চাইতে শ্রেষ্ঠ জিকির আব্দুল জিকির লা ইলাহা আবার বিশ্ব নয় বললেন মান কালা ইলাহা ইনলাল্লা সেদকান মেনুকালবিহি দা কালাল জান্না অন্তর থেকে একনিষ্ঠতার সাথে একবার জেলা ইলাহা পড়বে ওই লোকটা জান্নাতে প্রবেশ করবে তার অপকর্মের কারণে

আল্লাহ বললেন ইয়া মুসা একরা লা ইলাহা ইল্লাল্লাহ মুসা তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুসা আলাইহিস সালাম বললেন আল্লাহ বলছি এমন জিকির যেটা আমি আর আপনি ছাড়া কেউ জানবে না লা ইলাহা এটা তো জাতীয় জিকির এটা তো ইন্টারন্যাশনাল জিকির এটা তো সবাই জানে আমি তো চেয়েছিলাম এক্সক্লুসিভ একটা আল্লাহ বললেন মুসা লা ইলাহা ইল্লাল্লাহ এর শ্রেষ্ঠ জিকির আমার কাছে নাই

জুমার নামাজের পরে একটা টাকা দিয়া যান আমি গরিব ইনসার আছে না নাই আখিরাতে সব পাইবেন পাহাড় সমান আর জিকির ধরে লা ইলাহা ইল্লাল্লাহ অনেকে মনে করে এটা ভিক্ষা করার জিকির কপাল পোড়া আমরা ভিক্ষার সাথে এটাকে জুড়ে দিয়েছি এটা একটা বিপ্লবী বাণী এই বাণীর অর্থ এটার ইম্পর্টেন্স এটার সিগনিফিকেন্স আর তাৎপর্য যে বুঝে সে আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করতে পারে না চিল্লা এখন ঠিক তফসিরফিস জিলালীল কুরআনের রচয়িতা সৈয়দ কুতুব শাহিদ নাম শুনছেন গোটা বিশ্বব্যাপী তার নাম আল্ডাক তিনি ফিজিলা আলীল কুরআন লেখে গোটা বিশ্বের যুবকদের অন্তর কাপিয়ে দিয়েছিলেন এ সমাজে তিনি জাহালাত দেখে এই জাহালাতের বিরুদ্ধে কলম ধরেছেন আর যুগ শ্রেষ্ঠ তাফসির রচনা করেছেন তফসিলফি জিলা আলীল কুরআন এটার অনেক ভাষায় ট্রান্সলেশন হয়েছে বাংলায় পাওয়া যায় খুব সম্ভব আল কোরআন একাডেমি লন্ডন এটা ট্রান্সলেট করেছে তো উনি এই কালেমার পক্ষে থাকার কারণে ইসলামী আন্দোলনের কারণে তৎকালীন প্রেসিডেন্ট জামাল আব্দুল নাসের ওনাকে ফাঁসি দেওয়ার আদেশ দিয়েছে ফাঁসির কাছে ঝুলিয়ে মৃত্যুদণ্ডের অর্ডার করেছে তো জেল কোডের নিয়ম অনুযায়ী যাদেরকে ফাঁসি দেওয়া হবে হ্যাঙ্গিং করা হবে হ্যাঙ্গিং করার ঘন্টা খানিক আগে ওই কারা কর্তৃপক্ষ থেকে নিয়োগ দেয়া জেলখানার ইমাম সাহেব এসে তাদেরকে এই লাইলাহা পড়া কি পড়ায় লাইলাহা ইল্লাল্লাহ পড়া তো সৈয়দ কুতুব সাহিদ উনিও যখন ওনাকে ফাঁসির কাজটা ঝুলানো হবে ওই মুহূর্তে জেল কোর্টের নিয়ম অনুযায়ী ইমাম সাহেব এসে সৈয়দ কুতুব সাহেবকে বলতে আরম্ভ করলো যে আমি আপনাকে কালিমা পড়াতে এসেছি আপনি পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ সৈয়দ কুতুব শাহিদ বললেন আমারে কালিমা শিখাতে শোনা আমি কালিমা খুব ভালো জানি যে কালিমা পড়ার যে কালিমা তুমি ফাঁসির আসামিদেরকে পড়ানোর কারণে মান্থলি বেতন পাও ওই কালিমার ব্যাখ্যা করার কারণে আমাকে ফাঁসির কাজটা ঝোলা লাগছে তুমি কালিমা পড়াও তুমি বেতন নাও আর আমি কালিমার ব্যাখ্যা করার কারণে আমার ফাঁসি হয় তার মানে তোর কালিমা আর আমার কালিমা এক কালিমা নাও কালিমার মধ্যে পার্থক্য আছে না নাই আছে ইমানের মধ্যে পার্থক্য আছে না নাই আছে যে ইমানে প্রয়োজনে জ্বলে ওঠে না যেই মান সত্য নেয়ের কথা বলে না যেইমানে মানে প্রয়োজনে জলে ওঠে না যেইমান সত্য নেয়ের কথা বলে না যেই মান বাস্তবে নাই যেই মান অন্তরে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলো ইমানে বলি করে তারে বলো ইমানে